আল আকসা মসজিদ মুসলমানদের প্রথম কিবলা। আজ আপনাদেরকে জানাবো আল আকসা মসজিদ ও এখানকার ইফতারির ব্যবস্থা সম্পর্কে। আগেই বলে রাখা ভালো, যুদ্ধের কারণে এই মুহূর্তে ইফতারি হচ্ছে না। যা দেখতে পাচ্ছেন বা দেখবেন এই ইফতারির ভিডিও অনেক আগের। চলুন তাহলে শুরু করা যাক আল আকসা মসজিদ নিয়ে আজকের ভিডিও। মসজিদ আল আকসা, যা বাইতুল মুকাদ্দাস জেরুজালেমের পুরনো শহরে অবস্থিত, ইসলামের তৃতীয় পবিত্রতম মসজিদ। মসজিদ আল আকসা কাবাঘর নির্মাণের 40 বছর পর নির্মাণ করা হয় এবং এর সাথে একই প্রাঙ্গণে কুব্বাত আস-সাকরা, কুব্বাত আস-সিলসিলা ও কুব্বাত আল-নবী নামক স্থাপনাগুলো অবস্থিত। স্থাপনাগুলো সহ এই পুরো স্থানটিকে হারাম আল শরীফ বলা হয়। এছাড়াও স্থানটি টেম্পল মাউন্ট নামে পরিচিত এবং ইহুদি ধর্মে পবিত্র বলে বিবেচিত হয়। ইসলামের বর্ণনা অনুযায়ী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে মসজিদুল হারাম থেকে আল আকসা মসজিদ এসেছিলেন এবং এখান থেকে তিনি ঊর্ধ্ব আকাশের দিকে যাত্রা করেন। ইতিহাসবিদ পণ্ডিত ইবনে তাইমিয়ারের মতে আসলে মুসলমানদের তৈরি সম্পূর্ণ উপাসনাটি সুলাইমান তৈরি করেছিলেন। এই স্থানটির নাম হলো মসজিদুল আল আকসা। মুহাদ্দিসগণ, হাদিসে বিশেষ পণ্ডিত এই বিষয়ে একমত যে সম্পূর্ণ উপাসনা স্থানটি ইসলামের নবী সুলাইমান তৈরি করেছিলেন, যা পরবর্তীতে ধ্বংস হয়ে গিয়েছিল। মুসলমানরা বিশ্বাস করেন নির্মাণের পর থেকে এটি ঈসা, খ্রিস্ট ধর্মের যিশু সহ অনেক নবীর দ্বারা এর আল্লাহর উপাসনা স্থান হিসেবে ব্যবহৃত হয়েছে। এই স্থান মুসলিমদের প্রথম কিবলা হিসেবে ব্যবহৃত হয়। হিজরতের পর কুরআনের আয়াত অবতীর্ণ হওয়ার কারণে কাবা নতুন কিবলা হয়। বর্তমানে আল আকসা মসজিদ বলতে বোঝায় কিবলি মসজিদ, মারওয়ানি মসজিদ ও বুরাক মসজিদ তিনটার সমন্বয়, যা হারাম আল শরীফের চার দেয়ালের মধ্যেই অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন ইতিহাস শুনতে শুনতে আমরা ইফতারি তৈরির সময় চলে এসেছি। এখন রোজাদারগণের জন্য ইফতারি প্রস্তুত করা হচ্ছে। পানি এবং প্যাকেট যার মধ্যে ইফতারি রাখা হয়েছে। এখানে ফিলিস্তিন সরকার থেকে যে তাদের পতাকা, ইফতারি দেওয়া হচ্ছে, যা সম্পূর্ণ ফ্রিতে। মানুষ বাইরে দাঁড়িয়ে আছে, সবকিছু দেওয়া হলে তারপর তারা বসে পড়ে। সাজানো হচ্ছে ইফতারিগুলো, আর মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ইফতার সাজানো হচ্ছে। মসজিদুল আল আকসার মধ্যে ইফতার, দেখুন কি কি আছে এখানে। যেটাকে বিরিয়ানি, তারপরে কারা দিয়েছে সেটা এখানে আছে। বিরিয়ানির সাথে আরও কি কি আছে তাও দেখেছেন, সাথে রুটি আছে, পানি আছে। দেখুন এখানে কর্মীরা ইফতার প্রস্তুত করছে এবং যারা এসেছেন তারা এখানে বসে ইফতার করবেন। যে মানুষ আরও আসছে মসজিদুল আল আকসায় ইফতারি করার জন্য, এখন তাদেরকে বসার অনুমতি দেওয়া হয়নি। এখন দেখতে পাচ্ছেন এখানে ইফতারি তৈরি হচ্ছে, কর্মীরা কাজ করে যাচ্ছে। ইফতারি সবকিছু তৈরি হলেই এখানে বসতে পারবে ইফতারি করার জন্য। ইফতারি তৈরি হয়ে গেছে, এখন সবাইকে বসার জন্য অনুমতি দেওয়া হচ্ছে। সবাই বসে পড়েছে ইফতারি করার জন্য, যে যেখানে জায়গা পেয়েছে সে সেখানেই বসে পড়েছে। যে খুলে দেখছে এখানে কি কি আছে। ইফতারির সময় হয়ে গিয়েছে, রোজাদারগণ ইফতারি করছে মসজিদুল আল আকসা। বলে রাখা ভালো, এই ভিডিওটি এখনকার নয়, আরও আগের। এখন যুদ্ধের কারণে এখানে মুসলিমরা আসতে পারছে না, ইহুদিরা মুসলিমদের উপরে নির্যাতন চালাচ্ছে, যা কল্পনার বাইরে। আপনারাও জানেন কিভাবে নির্যাতন চালাচ্ছে। এটা যুদ্ধ শুরু হওয়ার আগের ছবি। ইফতারি করছে মুসলমানগণ, পানীয় আছে, খেজুর আছে, ফল আছে, ডেজার্ট আছে, রুটি আছে, সাথে বিরিয়ানি। ইফতারি শেষেই মুসল্লিগণ নামাজে দাঁড়িয়ে গেছেন নামাজ পড়ার জন্য। মুসল্লিগণ নামাজ পড়ছেন। যে পিছনে অনেক আছেন, এরা যাদের দেখতে পাচ্ছেন এরা নিরাপত্তা কর্মী, ইসরায়েলের নিরাপত্তা কর্মী। তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন এরা আসলে এখানে কি হচ্ছে, কি করছে। যাই হোক, নামাজ শেষ, সেদিকে আপনাদেরকে মসজিদুল আল আকসার বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, দেখে নিন। মসজিদুল আল আকসার বাইরের দৃশ্য, সেখানে মহিলারা নামাজ পড়ছে, মহিলাদেরও নামাজের স্থান আছে। একসাথে মুসল্লি এবং মুসলিম পুরুষ এবং মহিলারা নামাজ আদায় করেন। অনেকে কোরআন তেলাওয়াত করছেন এখানে।
নামাজ আদায় শেষে সবাই চলে যাচ্ছে বাড়ির দিকে, যে যার বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছে। যাওয়ার আগেও আপনাকে একটু দেখিয়ে নিই মসজিদুল আল আকসা।